আজকের পোলাওটা একটু অন্যরকম ভাবে দেখাবো আপনাদের, আর তার জন্য কিন্তু আমার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। পোলাও রান্না করার ক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পানিটা মেপে ব্যবহার করি। আর আজকে আমি রান্না করছি 2 কেজি চালের পোলাও। আর চাল মাপার ক্ষেত্রে কিন্তু আমরা পট বা পুরা যে যেটাই বলে থাকি সেটা দিয়ে মাপি। তো আমার এখানে 8 পট চাল হয়েছে, তো আমি 8-এর ডাবল পানি দিয়েছি, 16 পট পানি দিয়েছি এখানে। প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি। তারপর আদা রসুন বাটা, লবণ আর সাথে একটু তেল দিয়েছি। সব মশলাগুলো বলক আসার পর আমি চালটা দিয়ে দিয়েছি। পোলাওর লবণটা ঠিক রাখতে একটা টেকনিক অবলম্বন করতে পারেন, আর সেটা হচ্ছে পানিতে যখন আমরা চালটা দেই, সেই পানিটাতে যদি লবণের মাত্রাটা একটু বেশি হয়, তখন বোঝা যাবে যে রান্না করার পরে পোলাওর মধ্যে লবণটা ঠিকঠাক পরিমাণে হবে। চালটা কয়েকবার বলক আসার পর আমি চুলাটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিলাম আর দেখলাম যে পোলাওটা ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, সবই ঠিকঠাক ছিল। আর সবার শেষে একটুখানি ঘি দিয়ে দিলাম, যাতে করে সুন্দর একটা গন্ধ আসে। অনেকের কাছে ঘিয়ের গন্ধটা ভালো লাগে না, তো চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। আরেকটা কথা, এই নতুনভাবে পোলাও রান্নাটা কিন্তু আমার ছিল না, এটা ছিল আমার ছোট বোনের হাতের রান্না। পোলাওটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।